ও আসলেই এরকম খাওয়া দাওয়া হয়। নমস্কার বন্ধুরা, welcome back to my channel. সকাল নটার থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু গরম কাটেনি, গরমটা যেমন ছিল তেমনই আছে। সকালবেলায় দেখুন ঘামটা কেমন ঝরছে। মেঘলা ওয়েদার, কিন্তু সকালবেলায় কত ঘাম হচ্ছে। এরকম ঘাম আগে এইখানটায় হতো না, লু চলতো, কিন্তু এখন দেখছি প্রচুর ঘাম ঝরছে। তাহলে চলুন কিচেনে যাওয়া যাক। চলে আসলাম কিচেনে। এখানটায় ডাল ভাজা হচ্ছে, মুগ ডালটা ভেজে রাখছি। রান্না করবার সময় অত ঝামেলা হবে না, নইলে রান্না করবার সময় ভাজো, তারপরে আবার রান্না করো ধুয়ে। এইটুকুনি ভাজা হোক। তারপরে প্যাকেটের মধ্যে আরও আছে, এক কিলো ডাল মনে হয়। শুকনো খোলায় ভেজে রাখছি, তেলের মধ্যে ভাজলে নোংরাটা রয়েই যায়। এর মধ্যে অনেক পাউডার টাইপের থাকে ডালের মধ্যে। এইভাবে শুকনো খোলায় ভেজে জল দিয়ে ধুয়ে নিলেই সব চলে যাবে, যত পাউডার আছে। আর এইখানটায় হচ্ছে আম দিয়ে মুসুর ডাল, টক ডাল তৈরি হচ্ছে। এই আমটার অর্ধেক আম দিয়েছি, নইলে বেশি টক হয়ে যাবে। হয়ে গেছে সবগুলো ডাল ভেজে নেওয়া। এবারে ঠান্ডা হলে ডাব্বায় ভরে রাখবো। আজকে সকালে ব্রেকফাস্টে আমি খাচ্ছি গোবিন্দভোগ চালের মার ভাত আর আলু সেদ্ধ। আজকে সর্ষে পোস্ত বাটা দিয়ে বানাবো চিংড়ি মাছ। দেবো সামান্য একটু নুন। এবারে পেস্টটা বানিয়ে নেব। বানিয়ে নিলাম সর্ষে পোস্তর পেস্ট। মাছে নুন আর হলুদ মাখিয়ে নিলাম। এবারে ভেজে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে হয়ে গেছে ভাজা, এবারে তুলে নেব। কালারের জন্য দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কা পাউডার। লাগবে হচ্ছে এক চামচ টক দই। গ্যাসটা বন্ধ করে আরও দু মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। খাচ্ছি আর দেখছি একটা পুরনো সিনেমা।
দুপুরবেলা ভাত খাবার পরে এক প্লেট ফল কেটে নিলাম। এবারে মা বেটি দুজনে মিলে খাবো। বিকেলে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর এত গরম লাগছে, এই যে নিলাম একটুখানি জুস। সন্ধ্যা এখন সাড়ে সাতটা বাজে, বৃষ্টি হবে মনে হয়, মেঘ ডাকছে, খুব জোরে হাওয়া দিয়েছে, জানলা বন্ধ করে নি, বৃষ্টি হবে মনে হয়। হচ্ছে অল্প স্বল্প একটু বৃষ্টি। ওইখানটায় আছে একটা আম গাছ, হাওয়া দিয়েছে না, আম কুড়াতে যাচ্ছে। এই ঝড় বৃষ্টির সময় আম কুড়ানোর মজাটাই আলাদা, আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। হ্যাঁ, নাড়তে থাক। হচ্ছে আবার ডবল। সন্ধ্যাবেলা কিছু ভাজাভুজি তৈরি হচ্ছে, ফ্রেঞ্চ ফ্রাই তৈরি হয়ে গেল। এবারে এই তেলের মধ্যেই একটু চিপস ভেজে নেব। এবারে ঝটপট চাটা বানিয়ে রান্নাঘর থেকে বেরোই, গরমে আর থাকা যাচ্ছে না। আজকে আমাদের evening snacks French fry, chips আর হচ্ছে চা। চা আমাদের কাপের হাফ হাফই আছে, ফুল ভর্তি করে নেইনি, আমরা একই টাইমে চা খাই, সেটা হচ্ছে সন্ধেবেলা। এই গরমে এখন সকালবেলা চা খাওয়া ছেড়ে দিয়েছি। চা, পাঁপড় ভাজা, ফ্রেঞ্চ ফ্রাই এগুলো খাবার পরে দেখুন কতগুলো বাসন হয়েছে, ধুয়ে নিলাম। রাত হয়ে গেছে দশটা। আজকে আমাদের ডিনার বানিয়েছি একটু বাসন্তী পোলাও, আর সকালবেলার আছে একটু চিকেন। মেয়ে এসছে, সেই জন্য একটু ভালো ভালো খাওয়া হচ্ছে। আজকের ডিনারটা যা হবে না, জবরদস্ত ডিনার। ছেলে মেয়ে ঘরে আসলেই একটু ভালো ভালো রান্না করতে ইচ্ছে করে, নয়তো আমাদের দুজনার থাকলে অত মন করে না ভালো কিছু রান্না করতে। বাসন্তী পোলাওটা মেয়েই বানিয়েছে, বেশ ভালো হয়েছে, আমি একটু খেয়ে দেখেছি। আর চিকেন কষাটা সকালবেলা বানিয়েছিলাম, কিছুটা রয়েছে।
এই দিয়ে হয়ে যাবে মা মেয়ের খাওয়া। ওর বাবা তো নেই ঘরে, বিশেষ কারণে একটু বাইরে গেছে। রাত অনেক হয়ে গেছে, এখন খেতে হবে। এই যে হচ্ছে আমাদের স্পেশাল ডিনার, বাসন্তী পোলাও আর চিকেন কষা। চিকেন নেসনি? চিকেন খেয়ে ফেল, আমি খাবো না। আমিও নিয়ে বসলাম এই প্লেটটার মধ্যে। তাহলে চলুন ভিডিওটা এইখানটায় শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। Good night.